দেশের মানুষজন যেটা চাইছিলেন সেটা যেন শুনতে পেল কেন্দ্রীয় সরকার, ভারত সরকার। দেশের মানুষ চাইছিল যে বাপের পর এবার ছেলেদেরকে একটু শিক্ষা দেওয়া হোক। নতুন ভারত, দেশবাসীর কথা তো মানতেই হবে না। নতুন ভারত দেশবাসীর কথা মেনে নিল। সিন্ধুর পর এবার Ganga, বাপের পর এবার ছেলে, Pakistan এর পর এবার Bangladesh. Pakistan কে জব্বর শিক্ষা দিয়েছে ভারত, আপনারা জানেন। সিন্ধু জলচুক্তি বাতিল, ভারত থেকে এক ফোঁটা জল আর সিন্ধু জল আর Pakistan এ যাবে না, এবং এই জলচুক্তি আর কোনোদিন পুনর্বহাল করা হবে না। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজস্থানে গিয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সিন্ধু জলচুক্তি আর Pakistan এর সঙ্গে করাই হবে না। ওই জল খাল কেটে পরিকাঠামো গড়ে, যেটা কয়েক বছর লাগবে, রাজস্থানে নিয়ে আসা হবে। এখন অব্দি ভারত থেকে যে সমস্ত জল Pakistan এ যাচ্ছে সেগুলো আগামী কয়েক বছরের মধ্যে পরিকাঠামো গড়ে, ক্যানেল গড়ে, প্রকল্প গড়ে সেগুলো ভারতবর্ষে রাখা হবে। ফলে Pakistan কোনো জল পাবে না। কয়েকটা বছরের মধ্যে, এক দশকের মধ্যে Pakistan ও সোমালিয়া বা অন্যান্য খরা অধ্যুষিত দেশ হয়ে যাবে। মানুষজন চাইছিলেন যে ভারত সরকার যেভাবে Pakistan কে শায়েস্তা করলো সেভাবে Bangladesh কেও শায়েস্তা করা হোক, শিক্ষা দেওয়া হোক এই বেঈমান জিহাদিগুলোকে। নতুন ভারত তার নিজের দেশের নাগরিকদের কথা শুনেছে এবং ভারতের এই মুহূর্তের নীতি কি? পরিষ্কার নীতি ঘোষণা হয়ে গেছে, no more free lunch to the jihadi and tolerant neighbours. আর বিনা পয়সায় খাবার খাওয়ানো হবে না। Pakistan এর সঙ্গে সিন্ধু চুক্তি পুরোটা বাতিল হয়ে গেছে। দু হাজার ছাব্বিশে Bangladesh এর সঙ্গে গঙ্গার জলচুক্তিও শেষ অব্দি শেষ হচ্ছে দু হাজার ছাব্বিশে। এই জলচুক্তি হয়েছিল উনিশশো ছিয়ানব্বই এর বারোই ডিসেম্বর, তিরিশ বছরের জলের চুক্তি দু হাজার ছাব্বিশে শেষ হচ্ছে। এরপরে কি হবে? এরপর Bangladesh কে শিক্ষা দেওয়া হবে, তবেই জলচুক্তি হবে। ঠিক কি হলো পুরোটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন, সবটা দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। উনিশশো ছিয়ানব্বই বারোই ডিসেম্বর ভারতের সঙ্গে Pakistan এর জলচুক্তি হলো, Ganga জলচুক্তি। এবং এই চুক্তিটি করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী উনিশশো ছিয়ানব্বই বারোই ডিসেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়া এবং Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই চুক্তিটা হয়েছিল তিরিশ বছরের চুক্তি, যেটা শেষ হচ্ছে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর। আপনারা অনেকে ভাবছেন যে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর, এটা তো পঁচিশে জুন চলছে, তাতে কি হলো?
শেখ হাসিনা যখন সরকারে ছিলেন সে সময় এই জলচুক্তি নিয়ে ভারতের সঙ্গে কথা বলা শুরু করেছিলেন এবং আপনাদের মনে থাকবে শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র Modi র কথাবার্তা শুরু হবার সময় মমতা বন্দ্যোপাধ্যায় চেঁচামেচি শুরু করেছিলেন যে বাংলাকে বাদ দিয়ে ভারত Bangladesh এর সঙ্গে কি করে জলচুক্তি করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকই বলেছিলেন, একদম সঠিক, যে বাংলা বা এই যে গঙ্গাতে যারা নির্ভর করে, বিহার বলুন বা অন্যান্য রাজ্য বলুন, তাদেরকে বাদ দিয়ে ভারত সরকার কি করে জলচুক্তি করতে পারে। ভারত সরকার মনে হয় এবার সেটাই শিখিয়ে দিচ্ছে Bangladesh কে যে এবার ভারত আগে নিজের অবস্থান দেখবে, তারপরে চুক্তি হবে। এবং এই চুক্তিটা ওই যে বললাম, নতুন ভারত, নতুন নীতি, নো মোর ফ্রি লাঞ্চ, এখন আর বিনা পয়সায় কিছু দেওয়া হবে না, পরিষ্কার ভারত ঘোষণা করে দিয়েছে। ফলে দুদিন আগেই আপনারা দেখেছেন যে Bangladesh থেকে Yunus সাহেবের দূত নবান্নে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে গেছেন। কেন দেখা করে গেছেন? কারণ এই জল চুক্তি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যাতে Bangladesh এর পাশে দাঁড়িয়ে ভারত সরকারকে একটু চাপ দিতে পারেন, এই জন্য। ঠিক যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় চেঁচামেচি করছিলেন শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র Modi র চুক্তি হবে এটা শোনার পর থেকেই। তবে এবারে কিন্তু নতুন ভারত তা সে আর তার প্রতিবেশীদের বিনা পয়সার লাঞ্চ খাওয়াবে না। পরিষ্কার ঘোষণা হয়ে গেছে যে এবার ভারত নিজেদের সবকিছু দেখার পরে এই জলচুক্তি করবে। নতুন কি কি নীতি নেওয়া হচ্ছে ছোট্ট করে একবার দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন। আপনাদের মধ্যে এখনো যারা বলেন যে ভারত কি করছে, ভারত কি করছে, চিন্ময় মহারাজ এখনো Bangladesh এর জেলে, হিন্দুদের উপর আজও অত্যাচার হচ্ছে, ভয়ঙ্কর রকম অত্যাচার হচ্ছে Yunus সাহেব ক্ষমতায় আসার পর। অনেকে বলছেন ভারত কি করছে, ভারত কি করছে। Pakistan এর সঙ্গে যুদ্ধ লড়া যায়, Bangladesh এর সঙ্গে যুদ্ধ লড়াটা ভারতের অপমান। Bangladesh এর সঙ্গে যুদ্ধ লড়তে হবে না, একটা গঙ্গার জলই Bangladesh কে পথে বসিয়ে দেবে। এবার কি চুক্তিটা হবে? সিন্ধু চুক্তি যেমন বাতিল হয়ে গেছে, Pakistan এর সঙ্গে চুক্তিটা আর নবীকরণ হবে না। Bangladesh এর সঙ্গে এখনো বাতিল করার ঘোষণা হয়নি, বরঞ্চ এবার কি কি ঘোষণা করেছে ভালো করে শুনুন। পরিষ্কার একেবারে ভারতের তরফ থেকে অলিখিত বলে দেওয়া হয়েছে, এই Ganga জলচুক্তি নিয়ে ভারত এবার নিজেদের স্বার্থ দেখবে। এই চুক্তি আগের মতন তিরিশ বছরের চুক্তি হবে না, এই চুক্তি হবে খুব বেশি হলে দশ বারো বছরের চুক্তি, এবং সেখানে শর্ত থাকবে প্রতি বছর ভারত এই চুক্তিটা খতিয়ে দেখবে, যে কোনো সময় যে কোনো রকম সিদ্ধান্ত তারা নিতে পারবে। ভারতের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর এটা নিয়ে পরিষ্কার বলে দিয়েছেন যে ভারতীয়রা যেন প্রতিবেশী দেশের সঙ্গে সবসময় সৌহার্দ্যমূলক সম্পর্ক প্রত্যাশা না করেন, যে যেমন তার সঙ্গে তেমন ব্যবহার করা হবে। নাম্বার টু, আমাদের প্রতিবেশী দেশগুলোর বোঝা উচিত ভারতের সাথে সুসম্পর্ক তাদের লাভ, আর অসহযোগিতা সম্পর্ক করলে তাদের ক্ষতি।
Pakistan এবং Bangladesh কে পরিষ্কার বার্তা দিয়ে দেওয়া হলো। কোনো প্রতিবেশী এই বিষয়টা বুঝতে দীর্ঘ সময় নেয়, কেউ কম সময় নেয়। Pakistan এই প্রতিবেশীদের আলাদা, কারণ এদের সঙ্গে সামরিক বাহিনীর শাসনে চলে Pakistan, তাই তাদের সঙ্গে লড়াই হবে যারা প্রথম থেকেই ভারত বিরোধী। ফলে Bangladesh এর জন্য যে ভারতে একটা আলাদা নীতি আছে, আরো একবার ঘোষণা করে দেওয়া হলো। তিরিশ বছরের নয়, এবার দশ বছরের চুক্তি করা হবে। আর কি কি করা হবে? উনিশশো ছিয়ানব্বই এই চুক্তিটাতে আর কি কি ছিল ছোট্ট করে একবার দেখে নিন। এই চুক্তিটা ছিল যদি সত্তর হাজার কিউসেক জল ফারাক্কাতে জমে তাহলে তার অর্ধেক ভারত পাবে, অর্ধেক Bangladesh পাবে। ভাবতে পারছেন ভারতবর্ষ Bangladesh এর কতটা উপকারে লেগেছে Bangladesh এর তৈরি থেকে। একাত্তরের স্বাধীনতা এসেছিল ভারতের সেনার হাত ধরে, আর গোটা Bangladesh জল পায় পুরোপুরি ভারতের উপর নির্ভরশীল। সত্তর হাজার কিউসেক জল যদি আসে ফারাক্কাতে ব্যারেজে, অর্ধেক Bangladesh পাবে, অর্ধেক অর্ধেক পাবে ভারত। সত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার কিউসেক জল যদি আসে, Bangladesh কে পঁয়ত্রিশ হাজার কিউসেক দেওয়া হবে, ভারতের থাকবে তিরিশ হাজার কিউসেক। পঁচাত্তর হাজারের বেশি যদি আসে, ভারত চল্লিশ হাজার কিউসেক রাখবে, বাকি সবটা Bangladesh এ দিয়ে দেবে। শুখা মরশুম এগারোই মার্চ থেকে দশই মে, এই সময় Bangladesh কে একদম সঠিকভাবে জল দেওয়া হবে। প্রতি দশ দিন অন্তর সাইকেল হবে। প্রথম দশ দিন Bangladesh কে পঁয়ত্রিশ হাজার কিউসেক জল, তারপরে দশ দিন ভারতকে পঁয়ত্রিশ হাজার কিউসেক জল, আবার দশ দিনে Bangladesh কে পঁয়ত্রিশ হাজার কিউসেক জল। কোন প্রতিবেশীরা দেবে বলুন তো? চীন ইতিমধ্যেই ব্রহ্মপুত্রের জল আটকাতে নিজেদের দেশে বাঁধ দিয়েছে, যেখানে ভারতে জল কম আসবে, ভারতে জল আসবেই না, সেটাকে আবার Pakistan এবং Bangladesh সাপোর্ট করেছে। আমাদের প্রতিবেশীদের কতটা দ্বিচারিতা নীতি নিয়ে তারা চলছে, এবার ভারত সরকার তাদেরকে হাড়ে হাড়ে টের পাইয়ে দেবে। আর কিছু বিনা পয়সায় হবে না। এবার Ganga জলচুক্তি নিয়ে ভারত যে অবস্থান নিয়েছে সেটা হচ্ছে, সিন্ধু জলচুক্তি নিয়ে বেরোনোর সময় ভারত যে সিদ্ধান্ত নিয়েছিল, একেবারে সেই সিদ্ধান্তটাই Ganga জলচুক্তি নিয়ে নেওয়া হয়েছে। আগে দেশের প্রয়োজন, তারপরে অন্যান্য দেশকে সাহায্য করব। আগে ভারতের প্রয়োজন, পশ্চিমবঙ্গ, বিহার এই সমস্ত রাজ্যগুলোর প্রয়োজন, তারপরে যদি কিছু বেঁচে পড়তে থাকে তাহলে Bangladesh কে দেওয়া হবে। পরিষ্কার এই ঘোষণা করে দেওয়া হলো। সিন্ধু জলচুক্তি বন্ধ করে দেওয়া হয়েছে, Ganga জলচুক্তি বন্ধ হয়নি, কিন্তু ভারতের প্রয়োজন আগে, তারপর Bangladesh কে দেওয়া হবে। যে কোনো চুক্তি দাঁড়িয়ে থাকবে বিশ্বাসের ভিত্তিতে। প্রাপক দেশকে সবসময় দাতা দেশকে বিশ্বাস করতে হবে এবং উস্কানিমূলক মন্তব্য থেকে বিরত থাকতে হবে। Bangladesh যদি আর কোনো উস্কানিমূলক মন্তব্য করে, ভারত বিরোধী মন্তব্য করে, Muhammad Yunus যদি বলে না ওই সেভেন সিস্টার্সে কাঁচি করে দেবো, তাহলে এই Ganga জলচুক্তি বাতিল করে Bangladesh কে এক ফোঁটা জলও দেওয়া হবে না। এবার সেই চুক্তিতে এটাও থাকবে। দু হাজার সাতাশে চুক্তি হবে আশা করা যাচ্ছে। দু হাজার ছাব্বিশের ডিসেম্বরে জলচুক্তি শেষ হচ্ছে, মনে করা হচ্ছে ওই ডিসেম্বর জানুয়ারির মধ্যে আবার নতুন করে চুক্তি হতে পারে যদি Bangladesh ভারত বিরোধিতা ছেড়ে দেয়। আরো আছে, ভারতের অবদান যে দেশে স্বীকার করা হয় না সে দেশের ক্ষেত্রে আমরা উদার হতে প্রস্তুত নই। ভারতের অবদান যদি কেউ স্বীকার না করে, ভারতের সঙ্গে বেইমানি করে, ভারত বিরোধিতা করে, তাদের সঙ্গে Ganga জলচুক্তি হবে না।
কোন চুক্তি হয় দাতা দেশের স্বার্থ বিসর্জনের মাধ্যমে নয়, গ্রহীতাকে দাতা দেশের প্রয়োজন বুঝতে হবে। অর্থাৎ দেশের প্রয়োজন আগে, তারপরে বিদেশের প্রয়োজন। আমরা আমাদের প্রয়োজন আগে বুঝে নেব, তারপর Bangladesh কে সাহায্য করব। ভারতের শর্তে যদি জলচুক্তি হয় তাহলে কোথায় বিপদ? পরিষ্কার বোঝা যাচ্ছে যে ভারত Ganga জলবন্টন চুক্তি নিয়ে কোনো সমঝোতায় যাবে না, এতদিন যেটা হয়ে এসছে। এই দু বছরে ভারত আরো একটা নতুন ভারত হয়ে উঠেছে। তারা প্রতিবেশীদের সম্পর্কে একেবারে কড়া সিদ্ধান্ত নিতে তৈরি। পরিষ্কার বলে দেওয়া হয়েছে, এই ফারাক্কা বাঁধ রক্ষণাবেক্ষণ, ফারাক্কায় ড্রেজিং, কলকাতা বন্দর এলাকায় ড্রেজিং, যা বিপুল খরচ সাপেক্ষ, যা ভারত একা বহন করছে। আর Bangladesh কে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে ফ্রি, পলিহীন জল দেওয়া হয়। তবু Bangladesh এর মূর্খ বেঈমানগুলো ভারতের অবদান স্বীকার করে না। উনিশশো একাত্তরে ভারতের সৈন্য গিয়ে Bangladesh কে Pakistan এর কাছ থেকে স্বাধীন করে দিয়েছিল, মূর্খ বেঈমানগুলো স্বীকার করে না। এবার যদি এই বেঈমানগুলো ভারতের বিরোধিতা করে, ভারতের অবদান স্বীকার না করে, এক ফোঁটা গঙ্গার জল তাদেরকে দেওয়া হবে না। দরকার হলে Farakka Barrage এর জল থেকে অন্য বিভিন্ন রাজ্যে জল দেওয়া হবে। এবং যখন প্রচুর পরিমাণে জল হবে, বন্যার জল হবে, তখন ফারাক্কার প্রত্যেকটা লক গেট খুলে দেওয়া হবে, যাতে Bangladesh টা পুরোটা ভেসে যায়। Bangladesh কে শিক্ষা দিতে ভারতবর্ষকে অস্ত্র ধরতে হবে না। শুধুমাত্র গঙ্গার জলেই Bangladesh কে এবার শিক্ষা দেওয়ার নীতি নিয়েছে ভারতবর্ষ, যেটা Pakistan এর সঙ্গে শুরু হয়ে গেছে, যার উদাহরণ আপনারা এই সময় দেখেছেন। সিন্ধু জল আটকে দেওয়া হয়েছে, Pakistan শুকিয়ে গেছে। যখন বর্ষাকালে জল জমবে, Pakistan কে এই ফারাক্কার প্রত্যেকটা ব্যারেজের গেট খুলে ভাসিয়ে দেবো। Bangladesh ডুববে, ওদিকে সিন্ধুর জল সমস্ত গেট খুলে দেওয়া হবে, Pakistan কে ডোবানো হবে। এটা হচ্ছে ভারতের নতুন নীতি। ফলে ভারতের সঙ্গে বেইমানি, পেছনে ছুরি মারার ঘটনা এখন আর চলবে না। ভারতকে উঠতে বসতে যারা গালাগাল দিয়েছে তারা জানেও না ভারতের বাণিজ্যে Bangladesh বেঁচে আছে, পলিহীন জল, গঙ্গার জল পেয়ে বেঁচে আছে, তবু এরা বলে ভারত নাকি জল দেয় না। এবার ভারত শর্ত চাপাবে, পরিষ্কার ঘোষণা করা হয়েছে, শর্ত সাপেক্ষেই এবার ভারতের সঙ্গে Bangladesh এর জলচুক্তি হবে। শর্ত ছাড়া বিনা পয়সায় Bangladesh কে আর কিছু দেওয়া হবে না। বিনিময়যোগ্য কৌশলগত সম্পদ হিসাবে ভারত এবার গঙ্গার জল ব্যবহার করবে। Bangladesh এর যে মূর্খ অর্বাচীন বেঈমানগুলো এখনো বুঝতে পারছে না ভারত কি করতে পারে, তাদের এবার শিক্ষা নেওয়ার সুযোগ এসে গেছে। তাদের অবৈধ বাপ Pakistan কে দেখে তাদের শিক্ষা নেওয়ার সুযোগ এসে গেছে। Pakistan এর যে চাষ হতো এই মুহূর্তে সবকিছু শুকিয়ে শেষ, সিন্ধু নদে এক ফোঁটা জল নেই। গঙ্গাতেও শুখার মরশুমে, খরার মরশুমে এক ফোঁটা জল থাকবে না। Bangladesh এর ধান চাষের সময় এক ফোঁটা জল থাকবে না। এইরকম বেইমানি ভারত বিরোধিতা করা শুরু করলে দেখেছেন গত কয়েক মাসে আর Muhammad Yunus এর মুখ থেকে সেভেন সিস্টার্স এই করে দেবো ওই করে দেবো আর বেরোচ্ছে না। সেই যে চীন থেকে ঘুরে এসে দু হাজার ছাব্বিশের ডিসেম্বরে Ganga জলচুক্তি শেষ হয়েছে, তার মাথায় ঢুকেছে, তারপর থেকে ভারত বিরোধী মন্তব্য বন্ধ হয়ে গেছে।
Ganga নদীতে শুকিয়ে যাওয়া মরশুমি অনিয়ম, চাহিদার বিস্ফোরণ ভারতের পক্ষে আগের মতো অনুকূল নয়, জল ছাড়াও সম্ভব নয়, Bangladesh কে বুঝিয়ে দেওয়া হয়েছে। আবার একবার নীতিটা আপনাদের পরিষ্কার বলে দিচ্ছি, no more free lunches to jihadi and tolerant neighbours. Jihadi আর শয়তান শত্রুদের আর কোনো বিনা পয়সা লাঞ্চ হবে না, বিনা পয়সায় পলিহীন জয় জলও হবে না। এবং ভারত শর্ত দেবে, কি কি শর্ত দিতে পারে? মনে করা হচ্ছে ভারত বিভিন্ন শর্ত দিতে পারে। ভারত বিরোধী কার্যকলাপ বন্ধ করতে হবে, উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা নিয়ে কোনো কথা বলা যাবে না, নিরাপত্তা সুনিশ্চিত থাকবে, কোন রকম ওখানে জঙ্গি হামলা হবে না, যে জঙ্গিগুলোকে Bangladesh নিজের জেল থেকে ছেড়ে দিয়েছে। ভারতীয় ব্যবসা এবং সংযোগ প্রকল্পে বাধা দেওয়া যাবে না। এই যে আখাউড়া আগরতলা রেল লাইন যেটা আগে চুক্তি হয়েছিল সেই চুক্তি মানতে হবে। মিজোরাম Bangladesh স্থলবন্দর, ভারত বা জাপান Bangladesh এর যে কানেক্টিভিটি প্রজেক্ট, এগুলো মানতে হবে। বিনা পয়সায় Ganga জলচুক্তি আর Bangladesh এর সঙ্গে হবে না, ফ্রি লাঞ্চ দেওয়া হবে না, কৌশলগত এবার চুক্তি হবে। Bangladesh কে কিছু শর্ত মানতে হবে, তবে ভারত Ganga জলচুক্তি করবে। Bangladesh এর পাশে এখনো ভারত আছে, তবে এবার আর বিনা পয়সায় নয়, এবার আর নিজের ক্ষতি করে নয়, চুক্তি মানো, চুক্তি হবে। যেটুকু দেখা যাচ্ছে এই যে Pakistan এর ক্ষেত্রে তেমনি Bangladesh এর ক্ষেত্রে এখন যুদ্ধটা এবার বুদ্ধি দিয়ে হবে, জল দিয়ে হবে। Pakistan এ যেমন সিন্ধু নদীর শাখা হচ্ছে ছটা, তিনটে পুরোপুরি ভারতে, এই তিনটে নদী হচ্ছে এই যে রাবি, বিয়াস এবং শতদ্রু। তিনটে Pakistan এ গেছে, যেগুলো হচ্ছে চেনাব, ঝিলাম, সিন্ধু। এই তিনটের মধ্যে Pakistan এর আশি শতাংশ কৃষি, পঁচিশ শতাংশ জিডিপি এবং Pakistan এর বিদ্যুৎ ও জ্বালানি সেক্টর নির্ভর করে। এবার শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে। এরকম চললে আগামী কয়েক দশকের মধ্যে Pakistan হয়ে যাবে উগান্ডা আর সোমালিয়া, কোন রকম কোনো চাষ হবে না। Bangladesh কে এবার সতর্ক থাকতে হবে, তাদের অবস্থাটাও যেন Pakistan এর মতন না হয়। ওই যে জেল থেকে জঙ্গি ছেড়ে দিলাম, সেভেন সিস্টার হামলা করবে, চীনে গিয়ে বলছি আমরা সেভেন সিস্টার এই করে দেবো ওই করে দেবো। Muhammad Yunus এর Yunus এর এবার ল্যাজ গুটিয়ে নেবার পালা। ছাব্বিশে ডিসেম্বর Ganga জলচুক্তি শেষ হচ্ছে, এরপরে নতুন চুক্তি হবে, একেবারে পুরোপুরি আমাদের কেন্দ্রীয় সরকার যেমনটা চাইবে তেমনটাই হবে। সিন্ধু নদীতে ছটা বড় বাঁধ আছে, পাঞ্জাবের রাবি নদীর তীরে ভারতের এই যে শাহপুর কান্দি বাঁধ, যার ফলে Pakistan কে একেবারে দীর্ঘমেয়াদী খরা এবং স্বল্পমেয়াদী বন্যার দেশ করে দেওয়া হবে। Bangladesh তৈরি থাকো ভাই, তোমাদের অবৈধ আব্বুর মতন এবার তোমাদেরও এই একই অবস্থা হবে। এবছরের মার্চে আমরা দেখলাম এই যে Bangladesh এর রিভার কমিশনের সদস্যরা এসেছিলেন, চুক্তি মতো তারা Farakka Barrage ঘুরে গেছেন, সবকিছু দেখে গেছেন। যতই দেখে যান চুক্তি আর ওই তিরিশ বছরের হবে না, দশ বছরের চুক্তি হবে, শর্তে চুক্তি হবে, ভারতের শর্তে চুক্তি হবে, Bangladesh কে মানতে হবে, না হলে খরা এবং বন্যা জল যখন থাকবে না তখন খরা, জল যখন বেশি হবে তখন বন্যার মুখে পড়তে হবে। খুব সাবধান। এবার শেখ হাসিনা সরকার এটা জানতো এবং সেজন্য ভারতের সঙ্গে একেবারে সেই দু হাজার চব্বিশ থেকে চুক্তির জন্য চিন্তা ভাবনা শুরু করেছিল শেখ হাসিনা সরকার। আপনারা দেখেছেন এর মধ্যে শেখ হাসিনা Modi র কথা হয়েছে, ছাব্বিশে জলচুক্তি শেষ হবে, চব্বিশ থেকেই কিন্তু শেখ হাসিনা এটা নিয়ে উদ্গ্রীব ছিলেন নতুন করে জলচুক্তিটা করতে। Modi সরকার সবুজ সংকেত দিয়েছিল, তার মাঝে এত কিছু কাণ্ড। Bangladesh এ শেখ হাসিনা নির্বাচিত সরকার এখন আর নেই, শেখ ইউনূসের শয়তান সরকার এখন রয়েছে, যারা ভারতবর্ষের বিরোধিতা করছে, যারা সেভেন সিস্টারকে ঝামেলা করার চিন্তা ভাবনা করছে। এবার তাদের মনে ঢুকে গেছে দু হাজার ছাব্বিশে Ganga জলচুক্তি করতে হবে, হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। এই সমস্ত শর্ত কিন্তু এবার থাকবে। এই যে তিরিশ বছরের চুক্তি আর হবে না, এবং যা বাকি যে সমস্ত চুক্তি নতুন করে চিন্তা ভাবনা করবে। ইতিমধ্যেই বিভিন্ন টুইটার হ্যান্ডেলে আমরা পোস্ট দেখতে পাচ্ছি, টাইমস অ্যালজেব্রার পোস্ট আমরা দেখতে পেলাম। তারা লিখছে, breaking news, India now aims to renegotiate Ganga water treaty with Bangladesh before its expiry in two thousand twenty six. বাংলার কোনো মিডিয়াতে আপনারা এই খবর পাবেন না, ন্যাশনাল মিডিয়া কিন্তু খবর করেছে, বড় খবর, Bangladesh কে শিক্ষা দেওয়ার খবর। India says it needs more water to support its growing development as per the news report. The new deal may last for a shorter time, about ten to fifteen years. A shorter deal will help both countries adjust more easily to future needs. অনেকেই টুইট করেছেন এবং সেখানে দেখা যাচ্ছে after suspending the Indus Water Treaty, India now moves to renegotiate the Ganga Water Treaty with Bangladesh ahead to its two thousand twenty-six expiry. Citing rising development needs, India pushes for a shorter, flexible pact, ten fifteen years. A new water diplomacy era begins. নতুন জল চুক্তি হবে এবং এটাকে বলা হচ্ছে ওয়াটার ডিপ্লোমেসি। Pakistan এবং Bangladesh কে শুকিয়ে দেবার জন্য কোনো যুদ্ধের অস্ত্র লাগবে না, অন্তত Bangladesh কে। নতুন ওয়াটার ডিপ্লোমেসি পুরোপুরি ভারতের কবজার মধ্যে থাকবে। খরার সময় খরা, বন্যার সময় বন্যা। যদি ভারতবর্ষের বিরোধিতা হয়, যদি এই দেশে জঙ্গি হামলা হয়, যদি এদেশের বিরোধিতা করা হয়, এদেশকে হুমকি দেওয়া হয়, জেহাদি হামলা চালানো হয়, তাহলে Pakistan এবং Bangladesh কে জল দিয়েই শুকিয়ে মেরে দেবে ভারত। এটাই নতুন ভারত, যারা এবার ওয়াটার ডিপ্লোমাসি শুরু করবে। Pakistan এর সঙ্গে শুরু হয়ে গেছে, সিন্ধু জলচুক্তি বন্ধ, এবার হবে Bangladesh এর সঙ্গে। কি কি চুক্তি হয়, চুক্তির শর্ত কি কি থাকে, তা আপনারা আগামী কয়েক মাসের মধ্যে জেনে যাবেন। বলছিলেন না Pakistan এর পর এবার Bangladesh কে শিক্ষা দিতে হবে, শিক্ষা দেওয়া শুরু হয়ে গেছে। এবার Muhammad Yunus এর জেহাদি দেশটা, বেঈমান মূর্খ দেশটা টের পাবে যে ভারতবর্ষ কি জিনিস, এবং ভারতবর্ষের শত্রুতা করে যে বাঁচা যাবে না, এবার এই মূর্খ বেঈমানগুলো হাড়ে হাড়ে টের পাবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়া যেখানে আবার ভারত জুড়ে আছে, সেরকম কোনো ঘটনা চেপে রাখতে দেব না।